আসসালামু আলাইকুম। আজকে একটু আমি মার্কেট করতে বের হলাম। আমি আমি গেলাম, আমার সাথে আমার আপু গেল। প্রথমে আমরা ওষুধের দোকানে গেলাম, কারণ ওর হাজব্যান্ডের জন্য অনেকগুলো ওষুধের প্রয়োজন, তাই হাজারিগোল দিকে গেলাম। এরপর ওখান থেকে একটু মার্কেটে গেলাম, টেরি বাজার, কাপড় নেওয়ার জন্য। অনেকগুলো কাপড় নিলাম, আমিও নিছি, আমার আপু নিছে। তারপর হিজাবের দোকানে গেলাম, হিজাব নিলাম। হিজাবের দোকানে হিজাবগুলো অনেক সুন্দর ছিল। তারপরে জুতার দোকানে গেলাম, জুতা নিলাম। অনেক ভালো ছিল, অনেক সুন্দর ছিল সব জুতোগুলোই।
কালেকশন।
তারপরে আমরা হালকা নাস্তা করলাম। নাস্তা করে সন্ধ্যা হওয়াতে আমরা বাসার দিকে রওনা দিলাম। আমি দুই জোড়া জুতা কিনছি, একটা থ্রি পিস কিনছি, হিজাব কিনছি। এইগুলোই আজকে শপিং করলাম। আজকের ব্লগ একটু আশা করি সবার ভালো লাগবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।